হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো ভালো আছি। আর একটু যাচ্ছি ঘুরতে, তো রেডি হব। আর আমি রাতে, অনেক রাতে ভয়েস ওভার দিচ্ছি, কারণ ভিডিওটা এডিট করা হয়েছিল না, তো রাতে পোস্ট করব সে কারণে। আর কি হচ্ছে, বাইরে ওই গান বক্স চলছিল, বাড়ির বাইরেই বাড়ির পুজো হয়েছে, তাই পরের দিনকে মানে কালকে বাড়ির পুজো হয়েছে, তো আজকে অনুষ্ঠান হচ্ছে মনে হয়, তো গান বাজছে, তো সেই জন্য আর ভয়েস ওভারে মানে ভয়েস ওভারে দিতে হচ্ছে, তার কারণ মানে কপিরাইট খাবো, নালে গান বাজছে প্রচণ্ড। তো চলো রেডি হয়ে নিই, একটু মার্কেটে যাব কেনাকাটা করতে। আর দেখা যাক কী কী কিনে নিয়ে আসি। আর তোমাদের একবারেই সব দেখাবো, আজকে আর দেখাবো না কী কী কিনলাম। বেশ কয়েকটা জিনিস কেনা হয়েছে, আর কিছু বাকি আছে। তো সামনেই যাচ্ছি দীঘা, আর পুজোর সময় পুজোর জন্য সেরকম কিছু কিনছি না, সবই যা কিনছি, যাই কিনি না কেন, যাই কিনছি তোমাদের দেখাবো। আর যাই কিনছি সেটা দীঘায় নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে। জামা কাপড় বলো, যাই বলো, জিন্স টপ কিনি না কেন, যাই কিনি না কেন, তো সেগুলো তোমাদের দেখাবো লাস্টে, সব কেনাকাটা কমপ্লিট হোক। বেশি কিছু কিনবো না, কিন্তু পুজোর জন্য শুধু একটা মাত্রই শাড়ি কিনেছি, আর একটা মিশোর থেকে শাড়ি এসছে, আর হাবি জাবি কিছু কিনিনি। এবার যা কিনবো সব দীঘায় যাওয়ার জন্য। তো চলো রেডি হয়ে নিই, আর শপিং মলে যাব। আমাদের এখানে শপিং মল আছে একটা, একটা না আছে তিন চারটে আছে, তিনটে তো আর তিনটে না চারটে আছে। তো যেগুলো ছোট সেগুলোই প্রচুর দাম, আর আমাদের এখানে যেটা সবথেকে বড় আছে তিনতলা, তো সেটার দামও অনেক, কিন্তু তাও আরগুলোর থেকে দাম একটু কম আছে। অন্যগুলোয় যদি একটা জামার প্রিন্ট যদি হাজার টাকা বারোশো টাকা থাকে, তাহলে আমাদের যেটা তিনতলা শপিং মল যেটা, সেটাতে সাতশো টাকা আটশো টাকা নেবে, হাজার টাকারটা সাতশো টাকা আটশো টাকায় দেবে। তো সেই জন্য যাচ্ছি, ওখানেই যাই শপিং করতে। আর হাট মার্কেটে আর যাই না গরমের জন্য, প্রচণ্ড গরম, বাচ্চা কাচ্চা নিয়ে আর যাওয়া যায় না, তো সেই জন্য ভাবছি যে ঘুরে আসি। তো কী কী কিনবো কী কী কিনবো না তোমাদের নিশ্চয়ই জানাবো, আর কেনাকাটা করে কমপ্লিট করে তারপরে সব কিছু তোমাদের দেখাবো, ঠিক আছে। তো চলো ভিডিওটা এই অবধি, ভালো লাগলে একটা লাইক করে দাও, আর মেম্বারশিপ যারা যারা নিতে চাও মেম্বারশিপে ঢুকতে পারো, ঠিক আছে। বাই বাই, তোমরা তাড়াতাড়ি মেম্বারশিপ জয়েন করে নাও, আর মেম্বারশিপ জয়েন করলে হট হট ভিডিও পাবে, ঠিক আছে। Good night, bye bye.